ইতালীয় জ্যোতির্বিদ জিওভান্নি বাতিস্তা দোনাতি 1873 সালের 20 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক মেঘবিদ্যার একজন পথ প্রদর্শক হিসেবে সুপরিচিত, যিনি দোনাতি মেঘ নামে পরিচিত একটি বিখ্যাত ধূমকেতু আবিষ্কার করেন। তার গবেষণার মাধ্যমে জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে মেঘ ও ধূমকেতুর গঠন এবং গতিশীলতা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য লাভ হয়। প্রখ্যাত জার্মান লেখক থিওডোর ফন্তান 1898 সালের 20 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জার্মান সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাসিক ও নাট্যকার হিসেবে পরিচিত। ফান্তানের রচনাগুলোতে জার্মান সমাজের জীবনচিত্র ও মনস্তাত্ত্বিক গভীরতা ফুটে উঠেছে। ফরাসি সাহিত্যিক জন ফেরস 1975 সালের 20 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার দার্শনিক চিন্তাভাবনা ও আধুনিক কবিতার নতুন ধারার জন্য 1960 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। ফেরসের কবিতায় মানব অস্তিত্ব, জীবন ও প্রকৃতির রহস্যময়তা গভীরভাবে প্রতিফলিত হয়। রবীন্দ্র বিশেষজ্ঞ প্রবোধচন্দ্র সেন 1986 সালের 20 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি bangla সাহিত্যে বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দশৈলী ও কাব্যের গভীর গবেষক হিসেবে পরিচিত ছিলেন।